রাত্রি গভীর হলেই যেন হৃদয় ওঠে দুলে, মন পাখিটা উড়াল মারে গড়াই নদীর কূলে। শীতল হাওয়ার ছোঁয়া লাগে মাথার কালো চুলে, স্বপ্ন বনে নির্জনতায় শুভ্র কাশের ফুলে। কল্পনাকে দেয় ছড়িয়ে ছন্দ ছড়া গানে, এই মেয়েটি কাব্য লেখে পাখপাখালিও জানে। ছড়ার নুপুর বেজে ওঠে জোয়ার ভাটার টানে, রূপবতী বাংলাদেশকে লেখার ভাঁজে আনে। দেশের মানুষ ওর প্রতিভার ঝলক দেখে চেয়ে, রৌদ্র ছড়ায় লেখার জগৎ এমন কবি পেয়ে। রিচির কথা বলছি আমি, কয়া গায়ের মেয়ে, দশ দিগন্তে ছুটে বেড়ায় ভাবের তরী বেয়ে। দশ দিগন্তে ছুটে বেড়ায় ভাবের তরী বেয়ে।